শাড়ির সৌন্দর্য, ঐতিহ্য, শৈল্পিকতা বিশ্ব সম্প্রদায়ের মাঝে তুলে ধরার উদ্দেশ্যে টানা দ্বিতীয়বার নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে অনুষ্ঠিত হল শাড়ি গোজ গ্লোবাল। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, উমা গ্লোবালের আয়োজনে অনুষ্ঠানে অংশ নেন ভারত, বাংলাদেশ, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজ, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও শ্রীলঙ্কার প্রতিনিধিরা। রীতা কাকতি শাহর সঞ্চালনায় বক্তব্য দেন নিউ ইয়র্কে ভারতের কনসুলেটে জেনারেল জেনারেলের প্রশাসনিক কর্মকর্তা প্রজ্ঞা সিং, নিউ ইয়র্ক সিটির মেয়র অফিসের আন্তর্জাতিক বিষয়ক উপকমিশনার দিলীপ চৌহান সহ অনেকে।
শাড়ি গোজ গ্লোবাল, আমরা আমাদের শাড়ি, আমাদের কালচার, শাড়িটাকে বিশ্বের সামনে তুলে ধরতে চাইছি, স্পেশালি শাড়িগুলো বানায় যারা।
এটার উদ্দেশ্য হচ্ছে আমরা যে শাড়িটাকে ধরে রেখেছি, বাংলাদেশিরা শাড়ি পরি, ইন্ডিয়াতে শাড়ি পরে, নেপালে শাড়ি পরে, এটাকে একটা সিম্বলিক হিসেবে ধরে রেখে নামকরণ করা হয়েছে শাড়ি গোজ টু গ্লোবাল।
আমি এখানে আসছি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য, আমার দেশের। এখানে আমি ইন্ডিয়ান ডান্স করব এবং বাংলাদেশি ডান্সও করব।